আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপির সঙ্গে নিয়ে। আমি রুমা হোসাইন। আজ আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে রেস্টুরেন্ট স্বাদের naan রুটির রেসিপি। অনেক ভোজন রসিক মানুষ স্বাস্থ্যের কথা চিন্তা করে বাইরের কেনা খাবার থেকে বিরত থাকেন এবং ব্যাচেলার ভাই বোনেদের কথা চিন্তা করে রেসিপিটি বানিয়েছি যেন তারা খুব সহজেই বানিয়ে খেতে পারেন। এভাবে naan রুটি বানিয়ে বাসায় মাংস, সবজি, ঘন ডাল, চিকেন মশলা কিংবা গ্রিল দিয়েও খেতে পারেন। আমি আজ 2 কাপ ময়দা দিয়েই naan রুটিটা বানাবো। তারপর দেব 2 চামচ চিনি, স্বাদ মতো লবণ, 2 চামচ ইস্ট, 2 চামচ রান্নার তেল, হাফ চামচ ঘি। এই ঘিটাকে আমি মূলত এখানে ব্যবহার করেছি ইস্টের গন্ধটাকে ছাড়ানোর জন্য, আর ইস্ট তো নানটাকে ফুলানোর জন্য ব্যবহার করতেই হবে। আপনারা চাইলে ঘিটাকে স্কিপ করতে পারেন। এবার খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হলে এবার হালকা উষ্ণ গরম দুধ একটু একটু করে মিশিয়ে একটি ডো তৈরি করে নেব। আপনারা দুধের পরিবর্তে উষ্ণ গরম পানি দিয়েও ডোটি বানাতে পারেন। দুধটা এখানে ব্যবহার করলে অবশ্য স্বাদটাও ভালো হবে। ডোটাকে এবার কিছুক্ষণ হাত দিয়ে একটু মথে নেব। ডোটা মথা হলে প্লাস্টিক পেপার দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ডোটা বেশ অনেকটাই ফুলে উঠেছে। এবার হাতের সাহায্যে ডোটাকে কয়েকটি ভাগে ভাগ করে লেচি কেটে নেব। আমরা সচরাচর রুটি কিংবা পরোটা বানানোর জন্য যতটুকু ডো নেই তার চেয়ে একটু বেশি করে ডো নিতে হবে naan রুটি বানানোর জন্য। naan রুটিটা পরোটার থেকে একটু মোটা হবে। এবার হাতের সাহায্যে লেচিগুলো খুব সুন্দর করে মথে নেব।
এখানে আমার 2 কাপ ময়দা থেকে 5টি naan roti হয়েছে। এবার একটি লেচি নিয়ে একটি naan roti বেলে নেব। নানটাকে বেলে নেওয়ার সময় আমি ময়দা ছিটিয়ে দিয়েছিলাম নানটাকে বেলার সুবিধার্থে। naan রুটিটা কিন্তু পরোটার থেকে একটু মোটা করে বেলে নিতে হবে, তাহলে নরম তুলতুলে হবে নানটা। naan রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় প্যান বসিয়ে দিয়ে প্যানটা গরম হলে naan রুটিটা প্যানে দিয়ে দেব। দেখুন, naan রুটিটা আমি এরকম পুরুত্ব করে বেলে নিয়েছি। এবার মিডিয়াম হিটে naan রুটিটা আমি ভেজে নেব। একটু পর ঘুরিয়ে ঘুরিয়ে দেব যেন চারপাশটা সমানভাবে হয়। এক পাশ যখন ভালোভাবে হবে তখন অন্য পাশে naan রুটিটা উল্টিয়ে দেব। হাই হিটে naan রুটিটা ভাজলে ভেতরটা কাঁচাই রয়ে যাবে। এভাবে চেপে চেপে দিয়ে আমি naan রুটিটা ভেজে তুলে নেব। naan রুটিটা আমার হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলি ভেজে নেব। ব্যাস, তৈরি হলো আমার নরম নরম naan রুটির রেসিপি। রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।